আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ফ্যাশনের মধ্যে নতুন আরো চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। চমৎকার ডিজাইন মধ্যে সম্পূর্ণ নতুন ডিজাইন। এর বডিটা হবে 80, লংটা হবে 48। স্লিভের কাপড়টা দেখেন, স্লিভের কাপড়টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। চমৎকার সুতির মধ্যে কালার গ্যারান্টি থাকবে। ব্যাকপার্টটা দেখেছি, ব্যাকপার্টটা সহ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন বডিটা কিন্তু বিশাল সাইজের, সম্পূর্ণ সুতির মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের মধ্যে। এর প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, প্যান্টের কাপড়টা জামার সাথে ম্যাচ করা থাকবে এক কালারের মধ্যে। ডিজাইনটি কিন্তু খুবই চমৎকার আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা আমাদের কাছ থেকে নিলে 4 কালার 4 পিস অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের বিশাল সাইজের নামাজ ওড়না থাকবে। দেখেন ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণ সুতির মধ্যে। আর এক বরের 5 হাত লম্বা ওড়না থাকবে। প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে, 4 কালার 4টা নিলে পেয়ে যাবেন এই পাইকারি রেটে। এর মধ্যে কালার চারটা চারটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি অথবা সরাসরি আমাদের দোকানে এসে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। এই চারটি কালার দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ সুতির মধ্যে। প্রাইস মাত্র 550 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।